সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট।
আমাদের দিদি রান্না করেছে ভেড়ার মাংস, পাট শাক, অসাধারণ হয়েছে। শাপলা গুঁড়া মাছ দিয়ে শাপলা চচ্চড়ি, শাপলার টক, আর কি বলে এটাকে, ভেড়ার মাংস অসাধারণ রান্না করেছে, খেতে দুর্দান্ত লাগছে।
বন্ধুরা, আমাদের গ্রামে ভাদ্র মাসের 13 তারিখ মানেই হচ্ছে ধুমধাম করে ভেড়ার মাংস। কারণ ভাদ্র মাসের 13 তারিখে ভেড়ার মাংস খেলে যাদের হাঁপানি রোগ আছে সেই রোগের থেকে অনেক উপশম পাওয়া যায়। সেই জন্যই কিন্তু ধুমধাম করে ভাদ্র মাসের 13 তারিখে ভেড়ার মাংস খাওয়া হয়। তো আজ হচ্ছে ভাদ্র মাসের 13 তারিখ, আর তার উপর আবার বাড়িতে বোন আর বোনের বর এসেছে, তো সেই জন্যই আজকে নিয়ে এসেছি আমি ভেড়ার মাংস, পনির, পাট শাক, ডাটা চচ্চড়ি, সঙ্গে সাদা ভাত। সম্পূর্ণ রেসিপিগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভেড়ার মাংসগুলো সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে পাট শাকগুলো, পাটের আটির থেকে শুধু ডগাগুলো নিয়েছি, গোড়াগুলো ফেলে দিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ডাটা চচ্চড়ির জন্য ডাটাগুলো এরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখনো কিন্তু মশলা বাটিনি, মশলা বাটবো আর রান্না করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের গ্রাম বাংলার পছন্দের সব রান্না বান্না দারুণ লাগবে। প্রথমে আমি পনির কারিটাই রান্না করে নেব। সেই জন্য তিনটে বড় সাইজের আলু ছুলে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, নেব। এই করব, তাই ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। এবার পনিরগুলো একটু মাখিয়ে নেব। আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। গরম তেলে হলুদ লবণ মাখানো পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। মশলা ব্যবহার করছি আর পরিমাণটা নিশ্চয়ই বলে দেব। আমি কিন্তু মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। পনিরগুলো প্রথম 2 মিনিট ভেজে একবার উল্টে দিচ্ছি। টোটাল 5 মিনিটের মতো সময় নিয়ে পনিরগুলোকে এরকম হালকা একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। ছোট করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেবো। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। তাহলে আমি 1.5 চা চামচ লবণ ব্যবহার করব পনিরের তরকারিটাতে। নেড়ে চেড়ে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আলুগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো হলুদ ছাড়াই কিন্তু এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিলেই আলুগুলো কিন্তু পনির কারির জন্য ভাজা একদম কমপ্লিট হয়ে যাবে। মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, একটা রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিলে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা। 2টো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। পনিরগুলো তো এখানে ভেজেই নিয়েছি আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এই যে এরকম লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এখন আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবারে কিন্তু ফোড়ন দিয়ে দেব, সেই জন্য 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে দিচ্ছি গোটা সাদা জিরা। জিরাটা চিরবিড়িয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি একে একে সব মশলাগুলো। একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি টমেটো কুচি দুটো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি জল। সব মশলাগুলো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই দেখো 4 মিনিটের মতো কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। সব মশলার সাথে আলুগুলো কিন্তু আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। পনির কারিটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই টেস্টি হবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো সাইড দিয়ে একদম টিপ টিপ করে তেল বেরোচ্ছে। আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, সেই আন্দাজেই কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নেব। মোট কথা যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। পনির কারিটা দেখো একদম টক বগিয়ে ফুটছে। ঠিক এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কুক করে নিলে কিন্তু আমার পনির কারি একদম রেডি হয়ে যাবে। আমার পনির কারি কিন্তু একদম রেডি। এখন নামিয়ে নিচ্ছি। পনির কারি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করব ডাটা চচ্চড়িটা। ডাটাগুলো চেঁচে চেঁচে ছুলে এরকম লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা হচ্ছে রসুন, 1 চা চামচ কালো সর্ষে আর আন্দাজ মতো কাঁচা লঙ্কা। এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আছে। সর্ষাটা বাটার সময় সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে বেটেছি। এতে কিন্তু সর্ষের দিয়ে যাই রান্না করা হোক খেতে আর তেতো হয় না। কড়াইটা গরম হয়ে গেছে, আন্দাজ মতো তেল দিয়ে দিয়েছি। একদম অল্প তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। তো আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। কম তেলে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। লালচে কালার হয়ে গেলে এবার ডাটাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই রান্নাটা একদম গা মাখা গ্রেভিতে হবে, সেই জন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার ডাটাগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। বেটে নেওয়া মশলায় দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। 3 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার কিন্তু সব মশলাগুলো একসাথে দিয়ে দেব। ওখানে জল দিয়ে দেব। 2 চা চামচ পরিমাণে দিচ্ছি চিনি, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময়ের জন্য কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঠিক ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত ডাটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝখানে অবশ্যই 1 থেকে 2 বার ঢাকনা খুলে নেড়ে দেব। কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে আরো 2 মিনিটের মতো কুক করে নিলেই কিন্তু ডাটার চচ্চড়ি একদম কমপ্লিট। ডাটার চচ্চড়ি কিন্তু রান্না কমপ্লিট। এখন শুধু নামিয়ে নেব। ডাটার চচ্চড়িও কিন্তু কমপ্লিট। হবে পাট শাক ভাজা। আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। সাইজের দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা দিচ্ছি থেতো করা রসুন, সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি লবণ। এটা আন্দাজ বুঝেই দিতে হবে, শাকের আন্দাজে। 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নিয়েছি। ধুয়ে নেওয়া শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবেই 1 মিনিট পরে পরে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথম 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ওভেনের আঁচটা হাইতে রেখেই কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। জল উঠেছিল শাক থেকে, জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন ওভেনের আঁচটা মিডিয়াম রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু শাকের কালারটা কালচে হয়ে যাবে। আর এই যে পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে যাবে, ঠিক তখন বুঝতে হবে কিন্তু যে পাট শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজা কিন্তু আমার হয়ে গেছে। যে শাকের কালারটা দেখো কালচে কালার হয়ে গেছে, আর পেঁয়াজটাও কিন্তু একদম সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো পাট শাক ভাজা আমার রেডি। এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাট শাক ভাজাটা খেতে দারুণ লাগে। পাট শাক ভাজাও আমার হয়ে গেছে। এখন কিন্তু রান্না করে নেব ভেড়ার মাংসটা। তো সেই জন্য আমি মাংসটা কিন্তু সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
আর এদিকে সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বাটতে পারো। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, একটা থেতো করা রসুন, 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা, এখানে আছে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 4টে গোটা রসুন। আর দেব মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি, আর সঙ্গে দেব 4-5টা আলু। আমি আলুগুলো ভেজে নেব, সেই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। ভেড়ার মাংসটাতেও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, 3 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি আদা বাটা, সামান্য একটু জিরা বাটা, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা। এইবার এই খুন্তিটা দিয়েই কিন্তু ভেড়ার মাংসটাকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। এবার ভালোভাবে মাংসগুলো ম্যারিনেট করে নেব। তেলে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। নেড়ে চেড়ে হলুদ ছাড়াই কিন্তু 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলোকে দেখো হলুদ ছাড়াই কিন্তু হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই তেলেই দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন থেতো, 1 চা চামচ গোটা সাদা জিরা, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি। সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তাই যে এরকম হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার কিন্তু একে একে সব মশলা দিয়ে দেব। লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সঙ্গে দিচ্ছি গোটা রসুন, সামান্য একটু দিচ্ছি জল। 5 টাকা দামের এক প্যাকেট কিন্তু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু 1 কিলো মাংস আছে, সেই আন্দাজেই কিন্তু মশলাগুলো দিয়েছি। টেবিল চামচে মেপে দিলে লঙ্কার গুঁড়োটা দিতে হবে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ। তো আমি আমার স্বাদ অনুযায়ী ঝাল দিচ্ছি, তোমরা ঝালটা চাইলে কম বেশি করে নিতে পারো, তবে ভেড়ার মাংসটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। মশলাটাকে কিন্তু আমি 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখো একদম থকথকিয়ে গেছে আর মশলার থেকে ভালোভাবেই তেল ছেড়ে আসছে। তো এখন কিন্তু মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে মশলার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে প্রথম 3 মিনিটের মতন এইভাবেই কষিয়ে নেব। এবার ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল 12 থেকে 14 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে এইভাবে 2 মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
খাও খাও খাও।
15 মিনিটের মতো কিন্তু ঢাকা দিয়ে ঢাকা খুলে খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার একদম ঢাকনা ছাড়াই না ছাড়াই আরও 10 মিনিটের মতো সময় নিয়ে এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নেব। আরও 10 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল ছেড়ে ছেড়ে আসছে। টোটাল কিন্তু আমি 20 থেকে 30 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। ভেড়ার মাংসটা একটু বেশি করে কষাতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো হয়। আর একটা জিনিস খেয়াল রাখবে, যখনই ভেড়ার মাংস রান্না করবে তেলের পরিমাণটা কিন্তু একদম কম দেবে, কম তেলেই রান্নাটা হয়ে যায়। তো কষানো কিন্তু একদম কমপ্লিট। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় আমি 1 চা চামচ লবণ দিয়েছিলাম, এবার কিন্তু আন্দাজ অনুযায়ী লবণ দিতে হবে। তো আমি আরও 3 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই কিন্তু কষানো হয়ে যাবে। টোটাল 30 থেকে 35 মিনিট সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে। এবার কিন্তু আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। জলটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম, ফুটন্ত জলটাই কিন্তু দিয়ে দিয়েছি। এবার হাই আছে কিন্তু 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব।
নিজে করছো?
12 থেকে 14 মিনিট সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। টক বগিয়ে ফুটছে দেখো। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন হচ্ছে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। হাই আছে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু রান্না আমার একদম কমপ্লিট হয়ে যাবে।
রান্না কিন্তু আমার একদম কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। এখন হবে সাদা ভাত, সেই জন্য কিন্তু আন্দাজ মতো চাল ধুয়ে আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। ভাঙা বাসমতি রাইস হচ্ছে। ভাতটা উতলে গেলে মাত্র 5 থেকে 6 মিনিট সময়েই কিন্তু হয়ে যায়। তো সাদা ভাতটা এদিকে হতে থাক। এদিকে দেখো আমার একে একে সব রান্নাই কমপ্লিট। পাট শাক ভাজা, ডাটা চর্চরী, ভেড়ার মাংস, পনির আর সাদা ভাত হচ্ছে। আমার কিন্তু সব রান্না একদম কমপ্লিট।
ভাত উতলে যাওয়ার পর 5 মিনিটের মতো কুক করে নিয়েছি।
দেখেন এখন ভাতের মাঠটা আলাদা করে নিলেই আমার সব রান্না কমপ্লিট।
তো সাদা ভাত কিন্তু আমার একদম ভালোভাবে ফুটে গেছে। এখন ভাতের মারটা আলাদা করে নিচ্ছি। সাদা ভাতও কিন্তু কমপ্লিট। এখন কিন্তু পরিবেশন করা শুরু হয়ে গেছে। এদিকে দেখো অলরেডি খাওয়াও শুরু হয়ে গেছে।
আমার দিদি রান্না করেছে পাট শাক, শাপলা, গুঁড়া মাছ দিয়ে শাপলা চচ্চড়ি, শাপলার টক, ভেড়ার মাংস। অসাধারণ রান্না করেছে, খেতে দুর্দান্ত লাগছে।
বন্ধুরা, তোমরা তো শুনলেই যে আজকের সব রান্না বান্না নাকি খেতে অসাধারণ হয়েছে। তো অবশ্যই রেসিপিগুলো ফলো করে বাড়িতে ট্রাই করো, আর তোমাদের কাছে খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন এরকমই গ্রাম্য সব রান্নাবান্না আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
ভেড়ার মাংস, পাট শাক অসাধারণ হয়েছে, রান্না করেছে, খেতে দুর্দান্ত লাগছে।
ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।